Hello guys, welcome back to my channel. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকের ব্লগটা হচ্ছে কোথায় ঘুরতে যাচ্ছি সেটা নিয়ে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে আমরা যাচ্ছি আমাদের এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে, সেটা হচ্ছে মনোহলি জায়গাটার নাম। সেখানে রাজাদের পুরনো বাড়ি আছে, সেই বাড়িটা এটাই দেখতে যাচ্ছি। তো এর আগে তো গিয়েছিলাম, তো তখন তো ভিডিও করা হয়নি আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি, সেই জন্য ভাবলাম এবার যাচ্ছি যখন তাহলে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। আর দেখো আশেপাশে গ্রাম্য পরিবেশ, এত সুন্দর, টাইমটা খুব সুন্দর। তো আমি কয়েকদিন আগে গিয়েছিলাম, দু তিন দিন আগে, তো ভিডিওটা এডিটিং করার অভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সেই জন্য আজ এডিটিং করে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানকার গ্রাম্য পরিবেশটা খুব সুন্দর, আর আশেপাশে কত রকম গাছ আর মাঠময়, আমাদের শহরে যেটা দেখতেই পাওয়া যায় না। আর গ্রামে কিন্তু গেলেই বোঝাই যায় যে গ্রামের আবহাওয়াটাও কত সুন্দর থাকে। আমরা দেখো পৌঁছে গেছি, এটা হচ্ছে কালী মায়ের মন্দির। আর এই যে চলে এসেছি সেই রাজাদের বাড়ি। তো রাজাদের বাড়ি দেখো এখানে সামনে অনেক ধান মেলেছে, কারণ এখানে অনেকেই থাকে এখনো, এনারা কাজ করেন আর বাড়ির দেখাশুনো করেন। আর দেখো কত গাছ হয়ে গিয়েছে রাজবাড়িতে। আর এটা হচ্ছে সেই তখনকারই পুকুর পাড়। আর এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে খেজুর গাছটা, এই গাছটাতেই আমি উঠেছিলাম। তো গাছটা একদম পুকুরের সাথে মিশে রয়েছে। বুঝতেই পারবে আমার কথাগুলো বলছি তাতে ভীষণ শব্দ আসছে, কারণ বৃষ্টি হচ্ছে সেই জন্য এত শব্দ। এগুলো দেখার পরে আরোহণের তো খুব খিদে পেয়ে গেছে, ওখানে কেক আর মাজা খাচ্ছে, এই দেখো।
খাচ্ছ? মুকু না কেক? কি কেক? আর এটা কি মাজা? ও মাজা আর কেক খাচ্ছ?
তো ওর খাওয়া দাওয়ার পর্ব শেষ। আর এখানে দেখো একটা বস অনেক সেই আমলেরই একটা গাছ। তো আর এখান থেকে আরোহণ তো তাড়াতাড়ি করে আসছে, মা আমি ভূত দেখেছি, তাড়াতাড়ি করে বেরিয়ে এসছে। আর ইনি হচ্ছে এই রাজার বংশধর, ইনি এসছেন একটু আগেই। তো দেখো আর এইদিকে আরোহণ কীরকম, এখানে একটা পলিথিন পাড়া ছিল, তারপরে ও খেলছিল গিয়ে, খুব মজা করছিল।
কি করছো তুমি এখানে? খেলা করছো? তোমার জামা প্যান্ট নোংরা হয়ে যাচ্ছে তো।
যাই হোক ওর খেলাধুলো হয়ে গেল। আর আমরা ওখান থেকে অনেকক্ষণ থেকে বেরিয়ে পড়লাম। আর কালী মন্দিরটা যাওয়ার ঢোকার সময় তো প্রণাম করা হয়নি, তাই ভাবলাম যে যাচ্ছি যখন এখন বাড়িতে তাহলে প্রণাম করে নিই। আর এখানে দেখো বহু পুরনো বট গাছ একটা, কতটা মোটা আর কতটা বড়, এটাও অনেক দিন আগেকার বট গাছ। এই দেখো।
আর ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর রোহনকে যেহেতু নিয়ে যাইনি, তো ওর টিউশনি ছিল, তো সেই জন্য ওখান থেকে এসে এই যে পার্কে যাবে বলছিল, তাই ওকে পার্কে নিয়ে আবার এলাম ওখান থেকে পার্কে। তো আমাদের ওখান থেকে আসতে সন্ধে লেগে গিয়েছিল। তো এখানে পার্কে এসে দুই ভাই আবার খেললো। একটা কথা কি, বাচ্চাদেরও একটু সময় না দিলে হয় না, কারণ ওদের সব সময় পড়াশুনো এটা সেটা লেগেই থাকে, সব কিছু নিয়ে বাড়িতে থাকে।
সেই জন্য ওদেরকেও সময় দেওয়া উচিত।
তো একটা দিন ওদের জন্য সময় রাখলে পরে ওরাও খুশি হয়, তাতে ওদেরকে দেখে আমরাও খুশি হই ভীষণ। তো সেই জন্যই চেষ্টা করি ওদেরকে সপ্তাহে একটা দিন দেওয়ার। তো এখানে ওদের খেলাধুলো হয়ে গেল আর আমরা বাড়ি চলে গেলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও, টাটা।